এবার ফারাক্কা গেট খুলল ভারত। ফারাক্কা বাঁধের এসব গেট খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের কয়েকটি জেলায়। বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশেপাশের জেলাগুলো প্লাবিত হবে বলে আশঙ্কা করা হয়েছে। বন্যার পরিস্থিতি দেখা দিয়েছে ভারতের বিহার ও ঝাড়খণ্ডে। এর জেরে ফারাক্কা ব্যারেজের সব গেট খুলে দেওয়া হয়েছে দেশটিতে। সম্প্রতি এসব গেট খুলে দেওয়া হয়েছে বলে জানায় ব্যারেজ কর্তৃপক্ষ। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18 এক প্রতিবেদন থেকে এসব তথ্য জানা যায়। সংবাদ মাধ্যম নিউজ 18 বলছে, প্রবল বৃষ্টি আর বিহার ঝাড়খণ্ড থেকে পানি ছাড়ার কারণে চাপ বাড়ছে ফারাক্কা ব্যারেজে। পানি ছাড়তে হচ্ছে এই ব্যারেজেও। ফারাক্কা বাঁধ প্রকল্পে পানি বিপদসীমা অতিক্রম করায় দৈনন্দিন পানির ছাড়ার পরিমাণ বাড়ছে। যদিও বাকি সময় আপ স্ট্রিমে পানি যেমন থাকে সেই অনুযায়ী ছাড়া হয় ডাউন স্ট্রিমে। গঙ্গার পানির স্তর বৃদ্ধি পাওয়ায় 11 লাখ কিউসেক পানি ছাড়া হয়েছে। ফারাক্কা বাঁধ প্রকল্পে একটি সূত্রের বরাতে সংবাদ মাধ্যম নিউজ 18 বলছে, বিহার ও ঝাড়খণ্ডে বিপুল পরিমাণ বৃষ্টি হওয়া এবং ফারাক্কা বাঁধ প্রকল্পে পানির স্তর বৃদ্ধি পাওয়ায় সব গেট খুলে দেওয়া হয়েছে। যে পরিমাণ পানি যাচ্ছে সেই পরিমাণ ছাড়া হয়েছে। ইতোমধ্যে বিপদসীমা অতিক্রম করেছে। ফারাক্কা ব্যারেজের পানি ধরে রাখার ক্ষমতা নেই, ফলে ছাড়তে বাধ্য হচ্ছে তারা। পানি না ছাড়া হলে ফারাক্কা ব্যারেজ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এই পানি ছাড়ার ফলে গঙ্গা থেকে বিভিন্ন গ্রাম ও মাঠে পানি প্রবেশ করছে বলে নিউজ 18 এর প্রতিবেদনে বলা হয়। এতে আরও বলা হয়, প্লাবনের আশঙ্কা করছে মুর্শিদাবাদের মানুষ। বিহার, ঝাড়খণ্ড সহ গঙ্গার উচ্চ অববাহিকায় ব্যাপক বৃষ্টি হয়েছে, যার ফলে হু হু করে বাড়ছে গঙ্গার পানির স্তর। জানা যায়, ফারাক্কা ব্যারেজের আপ স্ট্রিমের পানির ধারণ ক্ষমতা 26.24 মিটার, বিপদসীমার 22.25 মিটার এবং সতর্ক সীমার 21.25 মিটার। ইতিমধ্যে আপ স্ট্রিমের ধারণ ক্ষমতা অতিক্রম করায় শনিবার থেকে খুলে দেওয়া হয়েছে অধিকাংশ গেট। ইতিমধ্যে 11 লাখ কিউসেক পানি বেশি পানি ছাড়া হয়েছে ব্যারেজ থেকে। যদিও পদ্মার পানি বাড়ার প্লাবনের পরিমাণও আরও বাড়ছে।